গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। তো গতকাল আমার ব্যবসা অনেকই খারাপ হয়েছে। হ্যাঁ, খারাপ হওয়ার পেছনে কারণ একটাই, কারণ ভাই আমি খুব কম টাইমের মধ্যে বাড়ি চলে এসেছি। হ্যাঁ, খুব কম টাইমের মধ্যে বাড়ি চলে এসেছি। আর এটা কি হচ্ছে রে ভাই, বেজেই চলেছে কেন? তো যাই হোক, খুব কম টাইমের মধ্যে বাড়ি চলে এসেছি। বাড়ি কেন এসেছি, ভাবলাম যে দুপুর 1টা বাজে, তো মোটামুটি একটা না মনে হয়, হ্যাঁ একটাই বেজেছিল, 1টা বাজে, তাহলে বাড়ির কাছে ভাড়া পেয়েছি, ছেড়ে দেবো, 150 টাকা ভাড়া 3 কিলোমিটারে নিয়ে নিই। আর এই দিকটা অফ সাইড আমি জানি, তারপরেও 3 কিলোমিটারে 150 টাকা ভাড়া পেয়ে আমি ভাবলাম বাড়ির দিকে যাই বলে এসে ফেসে গেলাম। এখানে এসে গেম খেললাম বন্ধুদের সাথে, একটু খেলে টেলে নিয়ে ঘুমিয়ে পড়লাম। আমাদের প্রত্যেকটা টাইম ফিক্স আছে, দুপুর 2টোর মধ্যে কম্পিউটার অফ, মানে 12টার সময় সবাই অন হয়, মোটামুটি 2টোর মধ্যে বন্ধ করে দেয়। আবার রাত্রি 8:30টায় অন হয়, 11টার মধ্যে শাটডাউন। তো এরকম কিছু ফিক্স সিনারিও আছে আমাদের, যার কারণে ওই টাইমের মধ্যেই খেলাটা হয়। কারণ তাহলে একটু খেলে টেলে নিয়ে এনার্জি লেভেল বেড়ে যাবে, তখন কাজে বেরিয়ে যাবো আবার। ব্যাস খেলে টেলে নিয়ে ওয়াইফ বললো ঘুমিয়ে পড়ো, পরে তোমায় ডেকে দিচ্ছি বলে ভাই সন্ধ্যে 7টার সময় ডাকছে কাজে যাওয়ার জন্য, তাই আর যাওয়া হলো না। আগের দিনে ওই জন্য ভিডিওটা ছোটো হলেও 1100 টাকার ব্যবসা করেছিলাম। আর 1100 টাকাটা না মানে নেট ইনকাম করেছিলাম আর কি, গাড়িতে তেল ভরা ছিল তাই সুবিধা হয়েছিল। আর আজকে হচ্ছে ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি, ফার্স্ট ট্রিপ নিয়ে যাবো 4 কিলোমিটার 151 টাকায়। প্যাসেঞ্জার যা ভাড়া দিয়েছিল তাতেই নিয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ আমি সময় নষ্ট করতে চাই না আমার। হ্যাঁ, প্যাসেঞ্জার যা ভাড়া দিয়েছিল সেটাতেই আমি নিয়ে বেরিয়ে গেলাম, প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি। তো চলো প্যাসেঞ্জারকে একবার কল করে নিই। তো যেমনটা তোমাদের বলছিলাম যে ফার্স্ট ট্রিপে 151 টাকা ভাড়াই 4 কিলোমিটার যাবো। তো ফার্স্ট ট্রিপে 151 টাকা না ভাই, 160 টাকা পেলাম। হ্যাঁ, 160 টাকা পেলাম। তার পেছনে কারণ হচ্ছে একটুখানি ওয়েট করছিলাম প্যাসেঞ্জারের জন্য, তো ওয়েটিং টাইম বেড়ে গিয়ে পার মিনিট 2 টাকা করে ক্যালকুলেশন হয়েছিল, কারণ হচ্ছে আমি যাত্রী সাথী চালাচ্ছিলাম। আর তারপরে যদি তোমাদের বলি, তারপরে হচ্ছে এক ভদ্রলোককে নিয়ে আমি এলাম 4 কিলোমিটার 164 টাকা। হ্যাঁ, 164 টাকায় 4 কিলোমিটার এলাম। আবার এখন আমি আবার একজনকে নিয়ে যাবো হচ্ছে 3 কিলোমিটার 133 টাকা। তো এইগুলো ভালো ভাড়া, ঠিক আছে, উইদাউট এনি হেডেক, মানে হেডেক নিতে লাগছে না, ভাট ভাট ভাড়াটা ঢুকে যাচ্ছে, ভাটাভাট নিয়ে নিচ্ছি, এই হচ্ছে ম্যাটার। তো এগুলোকে বলা হয় যথেষ্ট ভালো ভাড়া। তো প্যাসেঞ্জার আমার সামনেই আছে, কিছুটাই এসেই গেছে অলমোস্ট। তো মোটামুটি এইটা নিয়ে আমার 3খানা ট্রিপ হবে। এক ভদ্র মহিলা এত ছ্যাঁচড়া ভাই, কি বলবো তোমাদের, মানে সব অনেকে বলে না ড্রাইভাররা খারাপ, ভাই ড্রাইভাররা অনেক খারাপ আছে, অনেক ভালো আছে, প্যাসেঞ্জাররা অনেক খারাপ আছে, ভালো আছে। আমি ওনার লোকেশানে গেছি, যাত্রী সাথীতে বুকিং ঢুকেছে। তো লোকেশানে যাওয়ার পরে ওনাকে যখন আমি কল করি তখন বলে না আমি বুক করিনি। আমি বললাম, বলে কেটে দিল ফোনটা। আবার কল করেছি, তখন বলছে আমি তো ক্যান্সেল করে দিয়েছিলাম, কী করে হলো জানি না, তুমি ক্যান্সেল করে দাও। আমার না মাথাটা গেছে গরম হয়ে, আমি বলি একে তো আজকে পানিশমেন্ট দিয়েই ছাড়বো, গ্যারেন্টি দিয়ে বলতে পারি ভাই ওনার অ্যাকাউন্ট আমি ব্লক করে দিয়েছি। নেক্সট টাইম যখন গাড়ি বুক করতে যাবেন, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি যাত্রী সাথীকে ফোন করেছি, ডাইরেক্ট ফোন কমপ্লেন করেছি, প্লাস মেল করেছি, প্লাস অ্যাপ দিয়েও কমপ্লেন করেছি, করে তারপরে ক্যান্সেল করেছি। তারপর একটা আমি ওখান থেকে ট্রিপ পাই, যেই ট্রিপটাতে ভাড়াটা বেশি ছিল না, 125 টাকা ছিল 3 কিলোমিটারের ভাড়া। আমি ভাবলাম 3 কিলোমিটার 125 টাকা পাচ্ছি, নিয়ে বেরিয়ে যাই, কারণ আমি যেসব জায়গায় যাই সেসব এরিয়াতে আমি ভাড়া পাচ্ছি না, তো তার থেকে বেটার হচ্ছে 125 টাকায় যা পেয়েছি এটা নিয়েই বেরিয়ে যাই বলে 3 কিলোমিটার একটা ট্রিপ কমপ্লিট করলাম 125 টাকা। এখন আবার একটি আমি ট্রিপ পেয়ে গেছি যেটা 8 কিলোমিটার, 8 কিলোমিটার ট্রিপের ভাড়া পেয়েছি 260 টাকা। হ্যাঁ ঠিকই শুনছো, 260 টাকা পেয়েছি। তো 260 টাকা পেয়ে এখন প্যাসেঞ্জারটাকে পিক আপ করতে যাচ্ছি। এই প্যাসেঞ্জারটাকে বলছি আমি 3 মিনিট আসছি, উনি বলছে দাদা আমাকে তো 6 মিনিট লাগাচ্ছে। আরে ভাই আপনাকে যা খুশি দেখাক, জিপিএস তো আমাদের ইন্ডিয়ার জিপিএস, মানে আমাদের ভারতের অলিগলি ভাই বোঝা মুশকিল, ঠিক আছে, এত গলি গলি দিয়ে যাওয়া যায়। আর তো আমি মেন রোড না ধরে শর্টকাট নিচ্ছি, তাই আমি 3 মিনিটে যাচ্ছি, 6 মিনিটের রাস্তা। ওনাকে যখন বলছি এটা তর্ক বলে না, আরে দাদা আমাকে তো 6 মিনিট দেখাচ্ছে। আরে ভাই আমি তো তোকে বলছি 3 মিনিটে আসছি, 3 মিনিটে রেডি থাকতে বলছি, এই কারণেই বলছি এগুলো ন্যারো লেন, ঠিক আছে, এখানে যদি বেশিক্ষণ দাঁড়ায় না পুরো গাড়ির লাইন লেগে যাবে, এই হচ্ছে ম্যাটার। তো যাই হোক প্যাসেঞ্জারের কাছাকাছি চলে এসেছি, প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিয়ে যাবো পছন্দের জায়গায়, কিন্তু এখনও অবধি না সেরকম ভাড়া পেলাম না। হ্যাঁ মানে যে সলিড ভাড়া পাবো 8 কিলোমিটারের মিনিমাম 300 টাকা ভাড়া হওয়া উচিত, এখন সকাল 10টা বাজে, কিন্তু 8 কিলোমিটারের যা ভাড়া পেলাম মানে গায়ে লাগছে খুব গাড়ি চালাতে। আজকে হঠাৎ করে এত ভাড়ার অ্যামাউন্ট কম কেন বুঝতে পারছি না। যেমনটা তোমাদের বলছিলাম, আমি গেলাম খুব ভালো জায়গায় গেছিলাম এবং সেখান থেকে না ট্রিপ পাচ্ছি, কিন্তু আজকের না মানে হিউজ যে ভাড়া সেই ভাড়াটা পাচ্ছি না। মানে 30 টাকা কিলোমিটার তো প্রত্যেকটা ট্রিপেই নিচ্ছি, কিন্তু 30 টাকা কিলোমিটার নিলে কী হবে, ওই একটা অফিস টাইমে হয় না 40 টাকা 50 টাকা কিলোমিটার পেয়ে যায়, তো সেরকম পাচ্ছিলাম না, রেগে মেগে চুপচাপ বসে গেছিলাম। বসে যাওয়ার পরে ওখান থেকে আমি একটা ভাড়া নিই, হ্যাঁ বসে যাওয়ার পর আমি ওখান থেকে একটা ভাড়া নিই, ভাড়াটা বেশ ভালো ছিল, কারণ 6 কিলোমিটার নিলাম 260 টাকা। তো এই একটাই সলিড ট্রিপ হলো, কিন্তু আবার এখন একটা ট্রিপ পেয়েছি, সেটা পুরো টায়ে টায়ে 30 টাকা কিলোমিটার, কারণ প্যাসেঞ্জার 6.5 কিলোমিটার যাবে 210 টাকা ভাড়া নিয়েছি। হ্যাঁ প্যাসেঞ্জার 6.5 কিলোমিটার যাবে 210 টাকা ভাড়া নিয়েছি। আর ঠিক আছে 6 কিলোমিটারের ভাড়া 180 টাকা হয়, তো 6.5 কিলোমিটারে 195 টাকা ভাড়া হয় আমার মতে, সেখানে 210 টাকা পাবো। ভাবলাম যে কাজটা করেই দিই, বেকার বসে থেকে সময় নষ্ট করে তো লাভ নেই, কাজ করে যদি কিছু ইনকাম হয় সেটাও তো ভালো। আমি এখন মানে কি বলবো তোমাদের, আমি হচ্ছে পরপর দুখানা ট্রিপ করে ফেলেছি, হ্যাঁ দুখানা ট্রিপ করে ফেলেছি, এখন 3 নম্বর ট্রিপকে আবার পিক আপ করতে যাচ্ছি। ব্যাপারটা হচ্ছে লাস্ট যে ভদ্রলোককে নিয়ে গেছিলাম না, উনি ভীষণ ভালো মানুষ ছিল, আমার জন্য বাড়ির গেট খুলে দিয়েছে এবং মানে অ্যাকচুয়ালি ন্যারো লেনে ঢুকেছিলাম, গাড়ি ঘোরানোর মতো স্পেস ছিল না, তো উনি নিজেই বললেন আমি বাড়ির গেট খুলে দিচ্ছি, আপনি আমার বাড়ির ভেতরে গাড়ি ঢুকিয়ে ঘুরিয়ে নিন। তো এরকম যদি প্রত্যেকটা মানুষ আমাদের সাথে করে না, সত্যি কথা বলছি ভীষণ ভালো যায় সময়টা, মানে ভালো লাগে গাড়ি চালাতে আর কি। অনেকে ন্যারো লেনে ঢুকিয়ে দেয় আর ফাঁসিয়ে দেয়, তারপরে আর কিছু করে না, মানে এবার ড্রাইভার কী করে বেরোবে ড্রাইভারের ব্যাপার, বুঝতে পারছো?
তো এরকম অনেকে করে, তো আমার বেশ ভালো লাগলো কনসেপ্টটা দেখে। তারপর ওখান থেকে আমি একটা ট্রিপ নিয়ে এলাম 3 কিলোমিটারের মতন, 3 কিলোমিটার পেলাম 130 টাকা। তবে প্যাসেঞ্জার 2.5 কিলোমিটারে নেমে গেছিলো। তারপরে আবার একটি ট্রিপ পেলাম 900 মিটারের, হ্যাঁ 900 মিটারের ট্রিপ পেলাম, এটা সব থেকে মজাদার। 900 মিটারের ট্রিপে ভাড়া হচ্ছে 140 টাকা, ঠিক আছে। 900 মিটারের ট্রিপে 140 টাকা ভাড়া দিয়েছে এক ভদ্রলোক। আর উনি অ্যাকচুয়ালি এ দিয়েছিল, ওই টিপস দিয়েছিল যাত্রী সাথীতে। তো যথেষ্ট ভালো ট্রিপ ছিল এটা। ওইটা করার পরে প্রায় আধ ঘন্টা বসে গেলাম। এবার ভাত খাওয়ার টাইম হয়ে গেছিলো, ভেবেছিলাম ভাত খেয়ে নেবো, তারপর ভাবলাম তো দরকার নেই ভাত খাওয়া। ভাত খেয়ে মানে কি বলবো, ভাত খেতে ইচ্ছে হচ্ছে না, এরকমই মনে হচ্ছে, তো ভাত খেতে ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার। প্যারালাস অনেকক্ষণ পর একটা ফের 2 কিলোমিটারের ট্রিপ পেয়েছি, 2 কিলোমিটারে 120 টাকা ভাড়া। সেই প্যাসেঞ্জারটাকে পিক আপ করতে যাচ্ছি, ভেবেছিলাম তো কাজ এখন করবো না, অ্যাকচুয়ালি বাড়ির দিকে ট্রিপ পেয়েছিলাম কালকের মতন। আগামী দিনে আমি কী করেছিলাম, আগামীকাল এরকমই আমার সাথে হয়েছিল যে আমি ঠিক এরকম দুপুরবেলায় যে সময়টা ভাড়াপত্র হয় না, ঠিক সেই সময় একটা বাড়ির দিকে ট্রিপ পেয়ে গেছিলাম, একদম বাড়ির দরজার কাছাকাছি নিয়ে বেরিয়ে গেছিলাম। তারপরে আর কাজ হয়নি। তার মানে আগামী দিন আমার অলমোস্ট 1000 টাকার লোকসান হয়ে গেছিলো। তো আজকেরও বাড়ি থেকে ট্রিপ পেয়েছিলাম, কিন্তু আমি আজকে প্ল্যান করে রেখেছিলাম যে না, বাড়ি থেকে ট্রিপ পেলে যাবো না, আর কোনো অফসাইডে যাবো না, কারণ এখন দুপুরবেলা হয়ে গেছে। দুপুরবেলায় যদি অফসাইডে চলে যাও সারা দুপুরটা বসে থাকতে হবে। এর থেকে বেটার বুঝে শুনে কাজ করবো, হ্যাঁ এর থেকে বেটার বুঝে শুনে কাজ করবো। তো যার জন্য আমি ওয়েট করে গেলাম এবং অনেকক্ষণ ওয়েট করলাম, অলমোস্ট 1:15 বাজে দুপুর এখন, মোটামুটি 12:30টায় নামিয়েছিলাম, 0.75 ঘন্টা সময় নষ্ট হলো এতক্ষণে। দেখা যাক কী হয়, মানে এরপর কী কী করতে পারবো আমি নিজেও জানি না কত কী ঠিক হবে না হবে। তবে টার্গেট আছে 1600 টাকার ব্যবসা হয়ে গেছে, এটা নিলে 1700, মোটামুটি 1700 হয়ে যাবে, 18 19 20 25, মানে আর হাজার খানেক টাকা হলেই হয়ে যাবে, ঠিক আছে। 1600 1700 হয়ে যাবে, হ্যাঁ আর হাজার খানেক টাকা হলেই হয়ে যাবে। আর হাজার খানেক টাকা ব্যবসা করে বাড়ি যাবো আমি এখন। মানে কি বলবো তোমাদের, মানে পুরো আর কি খুব ভালোভাবে ভাড়া খাটলাম, হ্যাঁ পুরো খুব ভালোভাবে ভাড়া খাটলাম, মানে এত ভালো ভাড়া কেটেছি আমি নিজেও ভাবতে পারিনি। অ্যাকচুয়ালি সব ট্রিপগুলো মারছি 100 টাকা, 110 টাকা, 120 টাকা, 130 টাকা। তো এরকম করতে করতে একটা ট্রিপ করলাম 120, তারপরে আবার একটা পেলাম হচ্ছে 100 টাকার, 102 টাকার ট্রিপ, যেটা নিয়ে গেলাম 2 কিলোমিটার। তারপরে ওখান থেকে আবার একটা ট্রিপ পেলাম 2.5 কিলোমিটারে 130-40 টাকা মনে হয় ভাড়া ছিল। তারপরে দেখি আবার একটু ট্রিপ, হ্যাঁ তারপরে দেখি আবার একটু ট্রিপ, ট্রিপটা কী ট্রিপ, মানে যেখানেই নামালাম সেখান থেকে 170 টাকা পেলাম আর একটা ট্রিপ করে। আর 15 টাকা হচ্ছে, মানে 170, 15 টাকা মনে হয় হচ্ছে টিপস দিয়েছে, 15 টাকা না 20 টাকা মনে হয় টিপস দিয়েছিল, কি জানি ম্যানুয়ালি মনে হয় টিপসটা ইনপুট করেছিল হয়তো, 15 20 এরকম কিছু হবে। তো 170 80 85 185 টাকা, তো এরকমভাবে না তিনটে ট্রিপ মেরে মোটামুটি 500 টাকা ইনকাম করে ফেললাম, ঠিক আছে। 120 130 100, ওখানে তো হয়ে গেল 330 টাকা, আর 180 85 এরকম কিছু একটা মারলাম। তো মোটামুটি খুব ভালো ভালো ট্রিপ করলাম, মানে কপাল এত সাথ দিয়ে দিচ্ছে ভটভট করে। আবার এখন একটা পিক আপ করতে যাচ্ছি আমি, হ্যাঁ আবার এখন একটা পিক আপ করতে যাচ্ছি, যেটার ভাড়া হচ্ছে 103-4 টাকা, 2 কিলোমিটার যায় প্যাসেঞ্জার। আমি বলি ভাই তাড়াতাড়ি যাই, কারণ আমি যেখানে বসে আছি না এখান থেকে প্যাসেঞ্জারের ডিস্টেন্স হচ্ছে 300 মিটারের মতো। আমরা ঝটাপট বেরিয়ে যাই ভাই এখান থেকে, একটুখানি টুক করে একটা ট্রিপ করেই নি ছোট্ট। একটু আগে একটা আমাদের মতন ভাই উঠেছিল আমাদের গাড়িতে, ঠিক আছে, মানে আমার গাড়িতে আর কি, আমার গাড়ি মানে তোমাদেরও গাড়ি। তো যাই হোক, আমার গাড়িতে একটু আগে একটা ভাই উঠেছিল, বাচ্চা ছেলে, যতটা সম্ভব 20-22 বছর হবে হয়তো, অনেকটাই ছোট। তো সে উঠে মানে মেট্রো খারাপ হয়ে গেছে, ঠিক আছে, উঠেছে, সে দেখছি গাড়ি বুক করছে ক্যান্সেল করছে, বুক করছে ক্যান্সেল করছে, লাস্টে আমার কাছে এসছে। আমি বলি দাদা যাবেন নাকি বলুন, আপনি খালি অ্যাকসেপ্ট করছেন আর ক্যান্সেল করছেন। তো ভাড়া ছিল হচ্ছে 156 টাকা, উনি নিজেই দিয়েছিল 156 টাকা। আমাকে বলছে দাদা কতই করলাম ভুলে গেছি, আমাকে 500 টাকার নোট দিয়েছে। আমি বললাম যে 156 টাকা হয়, আমার কাছেও খুচরো নেই, আর আপনার থেকে খুচরোর জন্য আমি এখন আর ওই 6 টাকার জন্য যুদ্ধ করবো না বা খুচরো করাবো না। আপনি আমাকে 500 টাকার নোট দিয়েছেন, আপনাকে আমি 350 টাকা ফেরত দিলাম, 6 টাকা ডিসকাউন্ট। খুব খুশি হয়ে গেছে বাচ্চা ছেলে যেহেতু, 6 টাকা ডিসকাউন্ট পেয়ে ভীষণ খুশি। তো যাই হোক, তারপরে আমি কি করব, আমি তারপরে না মানে আবার একটি ট্রিপ পেয়ে গেলাম। ওই ট্রিপটা করার পরেই এমন একটা ভালো ট্রিপ পেলাম যে কী বলবো, মনটা খুশি হয়ে গেল। কিন্তু একটু লস হলো, লস হলো বলতে গেলে মোটামুটি ধরে নাও নিয়ে এলাম 5.5 কিলোমিটার রাস্তা, ভাড়া পেলাম মাত্র 150 টাকা। ভাই 5 কিলোমিটারে আমার ভাড়া থাকে 150 টাকা, যেটা আমি নেব কোম্পানিকে বাদ দিয়ে। তো সেখানে 5.5 কিলোমিটার নিয়ে এলাম হচ্ছে 150 টাকায়, বুঝতে পারছো তো? তোমরা আবার ভেবো না যে দাদা সস্তায় নিয়ে যাচ্ছে, সস্তায় নিয়ে যাচ্ছে না ভাই, কোম্পানির কমিশন বাদ দিয়ে 150 টাকা, ওইটাই বলছি। এবার কোম্পানির কমিশন 12% বাদ ইনক্লুডেড করে দাও, তাহলে বুঝে যাবে কত টাকা হয়েছে। মোটামুটি 170 টাকা ভাড়া ছিল। তো যাই হোক, ট্রিপটা কমপ্লিট করার পরে আবার একটি ট্রিপ পেয়ে গেছি, এটা আমার ফেভারিট প্লেস। তো ভেবেছিলাম এখনই বাড়ি চলে যাবো, মানে এই মানে আমি যেখানে আছি আর কি, এখান থেকে এমন একটা ট্রিপ নেবো যে ট্রিপটা নিয়ে একবারে সোজা বাড়িতে, এটাই ভাবলাম। কিন্তু সত্যি কথা বলতে এখান থেকে সোজা বাড়ি যাওয়ার একটা ট্রিপ পেলাম না। তো ভাবলাম এটা করে নিই, এটা করে নেওয়ার পর নেক্সট ট্রিপটা নিয়ে বাড়ি যাবো, কারণ আমাকে না আমার শরীরের দিকে একটুখানি যত্ন নিতে হবে। পেট মোটা হয়ে যাচ্ছে, শরীর মোটা হয়ে যাচ্ছে, ওয়েট বেড়ে যাচ্ছে, আর এনার্জি লেভেল কমে গেছে, খালি ঘুম পায়, এরকম হচ্ছে। তো সেটাকে কন্ট্রোল করতে হবে, খাওয়া দাওয়াটাও ঠিকঠাক দেখতে হবে। তো প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারটিকে আর একবার ফোন করতে হবে। আমি জানি না একবার ফোন করলে কেন হয় না, বলে দিলাম 1 মিনিটে আসছি। আমি এখন আবার একটা ট্রিপ পেয়ে গেছি, অ্যাকচুয়ালি বাড়ির দিকে যাওয়ার প্ল্যান করছি, কিন্তু হচ্ছে বাড়ির দিকে ট্রিপ পাচ্ছি না। তো অলমোস্ট 4:30 বাজে, হ্যাঁ 4:30 বাজে। এখন হচ্ছে একটা ট্রিপ পেয়েছি 135 টাকা ভাড়া, 3 কিলোমিটার নিয়ে যাবো। তো 3 কিলোমিটার 135 টাকা ভালোই ভাড়া, খারাপ না। কিন্তু ম্যাটারটা হচ্ছে বাড়ির দিকে যাওয়ার ভাড়া খুঁজছিলাম, ভেবেছিলাম একবারে একটা 400-500 ট্রিপ মারবো, এতটাই দূরে ছিলাম, কিন্তু হলো না ভাই। এক্ষুনি একটা 140-এর ট্রিপ মারলাম, 135, মানে ওই ধরে না 300 টাকার মতন হতে যাচ্ছে। তো 300 টাকা ট্রিপ মেরে পৌঁছে যাচ্ছি হচ্ছে টালিগঞ্জের কাছাকাছি। এবার ওখান থেকে না আমাকে আবার আর কি এ করতে হবে, মানে ওখান থেকে আমাকে নেক্সট ট্রিপের জন্য খুঁজতে হবে। কিন্তু টালিগঞ্জ থেকে আমার বাড়ির ডিস্টেন্স যেহেতু 5 কিলোমিটার রাস্তা, তো ওখান থেকে না ট্রিপ পাওয়াটা ভীষণ মুশকিল হয়ে যায়। তো বুঝে উঠতে পারছি না আদৌ ওখান থেকে ট্রিপ পাবো কি পাবো না। তো গাড়িতে তেলও ভরতে হবে, সব মিলিয়ে মিশিয়ে খরচা আছে এবং ইনকাম তো হবে, কিন্তু বাড়ির কাছাকাছি অবধি পৌঁছাতে পারলে ভালো হতো, সেটা হবে কিনা সেটা বলা খুব মুশকিল। তো যাই হোক, প্যাসেঞ্জারের কাজে চলে এসেছি। আর এখানে নাকি পার্কিং করে দাঁড়িয়ে আছি, মানে এদের খালি চাঁদা তুলে মারতে হয়, আর কিছু করতে নেই। অ্যাট লাস্ট আমি আমার বাড়ির দিকে ট্রিপ পেয়েছি, হ্যাঁ, বাট আমি 1 কিলোমিটারের বেশি পিক আপে যাই না। তো এখন আমি 2 কিলোমিটার পিক আপ করতে যাচ্ছি। এর পেছনে একটাই কারণ, কারণ হচ্ছে আমি যেখানে পিক আপ করতে যাচ্ছি না, ওনাকে নিয়ে গিয়ে পুরো আমার বাড়ির দরজার সামনে নামাবো, বুঝতে পারছো? মানে এনাকে যদি আমি ড্রপ করি, ড্রপ করার পর 1 মিনিটের মধ্যে, মানে ওনাকে যেখানে ড্রপ করবো তার 1 মিনিটের মধ্যে আমার বাড়ি, বুঝতে পারছি? এতটাই বাড়ির কাজে চলে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে 2 কিলোমিটার গেলে কোনো যায় আসে না। তাই বললাম চলো বেরিয়ে যাওয়া যাক, কারণ রাস্তায় সময় নষ্ট করলেই আমার এক্সারসাইজের প্রবলেম হয়ে যাবে, কারণ আমি অনেক মোটা হয়ে গেছি আগের থেকে। কারণ হচ্ছে দুর্গাপুজোর সময় আমার পায়েতে চোট লাগে। কীভাবে চোট লাগে, আমাদের ওখানে রাস্তার অবস্থা এখনও প্রচণ্ড খারাপ, আর আমি সবসময় তাড়াহুড়ো করে বেরোই, মানে আমি কাজে যখন যাই না তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বেরোই। তো যার কারণে কখনো চলাফেরাতে প্রবলেম হয়েছে, হয়তো লেগে গেছে, আমি নিজেও জানতে পারি না। তো দুর্গাপুজোর সময় আমার পায়ের কুনি ফুলে উঠে যায়, ফুলে ওঠে, ওই অবস্থাতেই ঠাকুর ঠাকুর দেখি আরও বেশি ফুলে যায়। তো মোটামুটি 1 মাসের ওপর লেগেছে এটা সারতে। তো এই 1 মাসের ওপর যে জিম বন্ধ করেছি না, আর জিম করার এনার্জি লাগে না। হ্যাঁ, এই যে 1 মাসের ওপর আমি জিম বন্ধ করেছি, আর জিম করার এনার্জি লাগে না। এখন আমাকে মনে হয় যেন দূর আর জিম টিম করে লাভ নেই, এরম মনে হয়। ম্যাটারটা হচ্ছে এরকম। তো এই করে করে না, মানে আগে একটা জিম করতাম, এক্সারসাইজ করতাম, কার্ডিওর জন্য হাঁটতে যেতাম, যার জন্য না একটা রুটিন ফলো করতাম, রেগুলার লাইফস্টাইল একটা সুন্দর রুটিন ছিল, এবং খাওয়া দাওয়ার যে একটা ডায়েট সেটারও একটা প্রপার গাইড ছিল। তো এখন আর সেই গাইডগুলো নেই, যার কারণে আমার মানে কী বলবো বেশি খেয়ে ফেলছি। হ্যাঁ, আগে অল্প খেতাম, আর অল্প খেলে কী হবে, মানে একদম মানে কোয়ালিটি অফ ফুড খেতাম। কোয়ালিটি অফ ফুড বলতে গেলে high protein, high fibre, low fat আর লো কার্বোহাইড্রেট, ঠিক আছে? Low carb, low fat, high protein আর হাই ফাইবার খেতাম, কিন্তু সেগুলো খাওয়া হচ্ছে না এখন। বাড়িতে যা রান্না হচ্ছিলো তাই খাচ্ছিলাম। তো এই খাওয়ার পরিমাণটা অনেকটা বেশি হয়ে যাচ্ছিলো, মানে যেটুকুনি ধরুন যেই ভাতটা আমি 3বার খেতাম সেই ভাতটা একবারে খেয়ে ফেলছি, বুঝতে পারছি এরকম। তো যার কারণে অনেক বেশি প্রবলেম হয়ে যাচ্ছিলো। তো এখন হচ্ছে আমাকে সব ক্যালকুলেশন করে চলতে হচ্ছে, মানে অনেক বেশি ফ্যাট হয়ে গেছে, ব্যাক পেন হচ্ছে, আরও বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। তো সমস্যা থেকে সমাধান একটাই, যে আমাকে ভালো করে এক্সারসাইজ করতে হবে। হ্যাঁ, আমাকে ভালো করে এক্সারসাইজ করতে হবে আর ডায়েটে ফোকাস করতে হবে, যার কারণে আমার বাড়ি যাওয়াটা ভেরি ইম্পর্টেন্ট। কারণ বাড়িতে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে খেয়ে টেয়ে একটু রেস্ট করবো, তারপর হাঁটতে বেরোবো, আবার 8:30টার মধ্যে রিটার্ন আসতে হবে, কারণ 8:30টার মধ্যে বন্ধুদের সাথে গেম খেলবো বসে বসে। হ্যাঁ, 8:30টার মধ্যে বন্ধুদের সাথে গেম খেলবো। তো এখন হচ্ছে আমি লাস্ট ট্রিপ পিক আপ করছি, কারণ এরপর অন্ধকার হয়ে যায়, ভিডিও কোয়ালিটি অত ভালো হবে না। তো তোমাদের বলে দিই, এখন অবধি আমি 2700, 2829, 30, 31, টোটাল 3100 টাকার ব্যবসা করেছি, যার মধ্যে নেট ইনকাম করলাম 2200 টাকা। হ্যাঁ, নেট ইনকাম করলাম 2200 টাকা। তো 2200 টাকা নিয়ে আজকে বাড়ি যাচ্ছি। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে বা চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আমার বাড়ি যেতে যেতে মোটামুটি এখন 5টা বাজে, 5:30 5:45 বেজে যাবে। তো বুঝতেই পারছো কতটা পরিশ্রম করার পরে আবার বাড়িতে গিয়ে এখন 10 কিলোমিটার হাঁটতে যাবো। তো চলো, টাটা, বাই বাই।